আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন আজকে কিসের ভিডিও। হ্যাঁ, জমজম পানি আপনারা কিভাবে সংরক্ষণ করবেন এয়ারপোর্ট থেকে সে সম্পর্কে কিছু তথ্য আপনাদের আজকে জানাবো। আমরা ওমরা করতে গিয়েছিলাম, তো প্রথমে Makkah য় ছিলাম এক সপ্তাহ সাত দিন, এরপর মদিনায় ছিলাম এক সপ্তাহের মতো। তো মদিনা থেকেই আমরা সরাসরি প্লেনে করে বাংলাদেশে চলে এসেছি। তো যেখান থেকে আপনারা আসবেন, মানে যে মদিনা থেকে যদি আসেন তাহলে মদিনা এয়ারপোর্ট থেকেই জমজম পানিটা সংরক্ষণ করতে হবে। তো এটার একটা কাউন্টার আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এয়ারপোর্টের ভিতরে না ঢুকে যেখানে আপনাদের মাইক বাস বা মাইক্রো যেখান থেকে আপনারা লাগেজগুলো নামাবেন, মাত্র আসবেন যে, তো ওখানেই বাইরেই, মানে এয়ারপোর্টের ভিতরে একদম না, বাইরের দিকে একটা কাউন্টার রয়েছে জমজম পানি সংরক্ষণ করার জন্য। তো ওখান থেকে একটা বক্সে করে দিবে, এটা সরকারি বক্সে, অন্য কোনো প্যাকেটে কিন্তু অ্যালাউ করবে না। তো এটার এক একটা প্যাকেটে পাঁচ লিটার করে থাকে, এক একটা পাসপোর্টে একটা করেই দিবে, এর চেয়ে বেশি দেওয়া দিবে না। বা এয়ারপোর্টে যখন আপনারা নিয়ে যাবেন তখন বেশি নিলে কিন্তু সমস্যা করবে, এটা মানে রেখে যেতে হবে। তো সেজন্য একটা পাসপোর্টের জন্য একটাই নেবেন। তো আমাদের চারজন ছিল, আমরা চারটা নিয়েছি। আর এটার রিয়েল নিয়েছে টুয়েলভ পয়েন্ট ফাইভ, মানে বারো পয়েন্ট পাঁচ রিয়াল আর কি নিয়েছে। আমাদের চারজনের পঞ্চাশ রিয়াল নিয়েছে। তো ওভাবে আমরা নিয়েছি। আর এটার ইয়ে এটার মধ্যে চারিপাশে আপনাদের একটা নাম লিখে দিবেন, যখন আপনারা এটাকে নিতে নিতে যাবেন তখন এই নামগুলো থাকলে আপনাদের চিনতে সুবিধা হবে আর নিতেও সুবিধা হবে। সেজন্য এখানে একদম মানে কলম দিয়ে, মার্কার পেন দিয়ে চারিপাশে নামটা লিখে রাখবেন। আমরা মিসবা নামটা লিখে রেখেছিলাম চারিপাশে, যাতে আমাদের নিতে সুবিধা হয়, চিনতে সুবিধা হয়। তো সেভাবে আমরা নিয়েছি। আর এটা যখন আমরা জমা দিব, এই পানিটা আমাদের কিন্তু আমাদের যে একটা ওজন নেয় যে কত ওজন এক একজন নিতে পারবে, এইটা কিন্তু এই পানিটার সাথেই আপনাদের ওজনটা হবে। অনেকে এই সমস্যাটায় পড়েছে যে পানিটা হয়তো আলাদা ওজন আর লাগেজের ওজন আলাদা, সেরকম না। আমাদের সময় এভাবে ছিল যে লাগেজ আর পানির ওজন সব মিলিয়ে এক একজন পঁয়তাল্লিশ বা পঞ্চাশ কেজি নিতে পারবে, এর চেয়ে বেশি নিতে পারবে না। আর যদি নিতে হয় তাহলে ওর জন্য আবার টাকা পে করতে হবে। তো আমাদের মধ্যে, আমাদের গ্রুপের মধ্যে অনেকে এই সমস্যাটা পড়েছিল যে পানি পানি সহ নিতে গিয়ে দেখা গিয়েছে ওজন অনেক বেশি হয়ে গিয়েছে। আসলে ওনারা জানতোই না যে পানি সহ ওজনটা হবে। তো এটার জন্য আবার আলাদা পঞ্চাশ রিয়াল বা কারোর কাছ থেকে ত্রিশ রিয়াল এরকম করে নিয়েছে। আর পানিটা জমা, যেখানে লাগেজগুলো জমা দেবেন সেখানে কিন্তু পানি জমা দেবেন না, এটার জন্য আলাদা আরেকটা জায়গা রয়েছে, সেখানে দিতে হবে। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার হবে। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।